শিক্ষার্থীদের পক্ষে বিএনপি আসলে কি করছে?
দেখেন আপনারা আন্দোলন করছেন যৌক্তিক, কিন্তু এটা সরকারের বিদায়ী বছর, আমরা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলন, সরকার পতনের আন্দোলন হিসেবে চিহ্নিত করছি। কাজেই এই আন্দোলনকে দমন করার জন্য সরকারের যা করার সরকার তাই করবে।
যদি মামলা দিতেই হয় আমাদের নামেই যাতে মামলা দেওয়া হয়, কথাটি আমরা বলে দিচ্ছি। এবং ছাত্র সমাজকে এই ধরনের মামলা হামলা দিয়ে কোনো ধরনের ভয় দেখিয়ে লাভ হবে না। আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
চীনের প্রেসিডেন্ট আমাদের দেশের অবৈধ প্রধানমন্ত্রীকে বলে আগে নিজে গিয়া ঠিকঠাক হয়ে আছেন, আপনার বাড়িটা আপনার না অন্য কারো, এটা আমার কাছে প্রমাণ করেন।
দর্শক, সারা বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনে কিন্তু উত্তাল। প্রিয় দর্শক, এই অবস্থায় কোটা বিরোধীদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে পুলিশ। প্রিয় দর্শক, এ নিয়ে কোটা বিরোধী শিক্ষার্থীরা কিন্তু একটা আলটিমেটাম দিয়েছে। তারা বলেছে এই মামলা প্রত্যাহার করতে। তো দর্শক মণ্ডলী, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা ঠিক কোন দিকে মোড় নিতে চাচ্ছে তা আজকের এই নিউজটি দেখলেই আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, সেই সাথে এই কোটা বিরোধী আন্দোলন এবং সরকার কি করতে পারে বা কি করবে এ নিয়ে মুখ খুলেছেন ভিপি নুরুল হক নূর। দর্শক মণ্ডলী, তার মূল্যবান কথা শুনবো আজকের এই ভিডিওটিতে। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখিয়ে ভিডিওটি শুরু করা হয়েছিল তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তো দর্শক মণ্ডলী, সব মিলিয়ে আজকের নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
আমাদের সিনিয়র বড় ভাইরা বলেছে ভাই যে আমি ওর চেয়ে এত ভালো পরীক্ষা দিলাম, এত পড়াশোনা করেও চাকরি পাচ্ছি না, আর সে কোটার ফলে একবার ক্যাডার পেয়ে পরের বার চেঞ্জ করে, একবার আনসার পেয়ে পরের বার পুলিশে যায়, কারণ মালপানি তো সব পুলিশে, এটা তো এখন দেখতে পাচ্ছেন, তো কাজে পুলিশে যায়, কাস্টমসে যায়। সেই ছাত্রদের যৌক্তিকতার ভিত্তিতে আন্দোলন হয়েছে, প্রশাসনের পর্যালোচনা হয়েছে, সরকার মেনে নিয়েছে। এমনকি সেটি আঠারো সাল ছিল, আপনারা জানেন, আমাদের ছাত্রদের আঠারো সদস্যের একটা প্রতিনিধি দলের সাথে সচিবালয় মিটিং করেছিল ওবায়দুল কাদের সহ সরকারের সেই সময় উচ্চপদস্থ আইন শৃঙ্খলা বাহিনী থেকে কর্মকর্তা কর্মচারীরা। আপনার এমনি প্রেসের উপস্থিতিতে মিটিং শেষে সবাইকে বের করে দিয়ে শেষে একটা কথা বলছিল যে দেখেন আপনারা আন্দোলন করছেন যৌক্তিক, কিন্তু এটা সরকারের বিদায়ী বছর, আমরা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলন, সরকার পতনের আন্দোলন হিসেবে চিহ্নিত করছি। কাজেই এই আন্দোলনকে দমন করার জন্য সরকারের যা করার সরকার তাই করবে। তখন ডিএমপির কমিশনার ছিলেন আসাদুজ্জামান মিয়া, তারা সব একটা হুমকি দিয়েছেন। কিন্তু এখন আমরা বলেছিলাম আমরা তো সরকার পতনের জন্য আসিনি, ছাত্রদের দাবি নিয়ে এসেছি, সেটা মেনে নেন তাহলেই তো হয়। কিন্তু দেখেছেন সেটাও কিন্তু কিভাবে প্রতারণা করেছিল, বলছিল যে এক মাসের মধ্যে এটা সমাধান হবে, হয় নাই। এমনকি প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে জাতির সামনে কিন্তু ঘোষণা দিয়েছিলেন কোনো কোটাই থাকবে না, তারপরেও কিন্তু আমরা আমাদেরকে এই প্রজ্ঞাপনের জন্য আন্দোলন করতে হয়েছিল। কাজে এখন আজকের আন্দোলন হচ্ছে, এখন ওবায়দুল কাদেররা প্রেস কনফারেন্স করে বলছে এই আন্দোলনে বিএনপি ভর করছে, বিরোধীরা ভর করছে, তারা সরকার পতনের জন্য রাস্তা তৈরি করছে। দেখেন ছাত্ররা, আমি জানি এই ছাত্রদেরকে, এই তরুণদেরকে যদি আপনি বলেন যে তোমরা ওইখান থেকে এই ফ্যাসিবাদের পতনের আওয়াজ তুলো, এই তরুণদের মনন মগজ দীর্ঘদিন ভাবে এতটা বিরাজনীতিকরণ করা হয়েছে, দেশ জাতি সমাজের মূল ভাবনা থেকে তাদেরকে পাঠ্যপুস্তক বলেন কিংবা সমাজের রীতিনীতি বলেন, এতটাই তাদেরকে বাইরে রাখা হয়েছে, এদের মনন মগজে ভোট, নির্বাচন, গণতন্ত্র এই বিষয়টা অতটা কাজ করবে না। তারা এই কোটা দাবি তুলেছে, সরকার মেনে নিলে সরে যাবে। তো আমরা বলছি যে সরকার মেনে নিক, তাহলে সরকার কেন মেনে নিচ্ছে না? বরঞ্চ প্রধানমন্ত্রী চীন সফরে গিয়েছেন চার দিনের জন্য, যাওয়ার আগে একটা উস্কানি দিয়ে গেলেন না যে এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। তাহলে আপনি দ্বিচারিতা কেন করছেন? আপনি কোন মুখে দুই কথা বলছেন, যেখানে আপনি এই আন্দোলনের প্রেক্ষাপটে দাবি মেনে নিলেন, আবার বলছেন যে যারা আন্দোলন করছে তারা কি চাকরি করেছে, বিসিএস দিয়েছে। এবং ওবায়দুল কাদের তিনি একজন লার্নেড পলিটিশিয়ান বলা চলে, সিনিয়র পলিটিশিয়ান, এই রকমের বোগাস কথাবার্তা বলে, এই রকমের মিথ্যাচার কথাবার্তা বলে যে দু হাজার আঠারো সালে যারা আন্দোলন করেছিল তাদের একত্রিশ জন বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়নি, একেবারে ডাহা মিথ্যা কথা। আমার আমায় আমি পরীক্ষাই দেইনি। আমাদের আন্দোলনের অন্যতম নেতা যারা ছিল রাশেদ, মামুন, ফারুক, কেউ আমরা বিসিএস পরীক্ষাই দেইনি। কারণ আমরা তো একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে এসেছি যে না, শুধুমাত্র এই কোটার সংস্কার করে তো হবে না। এই যে আমাদের ছাত্র বন্ধুরা আন্দোলন করছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এই আন্দোলনের মধ্যেই দেখেন কোটা নিয়ে আমরা আন্দোলন করছি, কোটা সংস্কার হলে তো কিছু চাকরির জন্য পথ খুলবে, বা এই তিরিশটা পিএসসির আন্ডারের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে, সেটার জন্য এখন পিএসসি ড্রাইভার আরো বেশ কয়েকজন কর্মকর্তা গ্রেপ্তার হয়েছে। তো কোটাও যদি যায়, এইভাবে যদি প্রশ্ন ফাঁস হতেই থাকে, তাহলে মেধাবীরা চাকরি পাবে, তাদের মূল্যায়নটা কোথায়? সরকারি চাকরিতে বিশ লক্ষ পদ আছে, সাড়ে চার লক্ষ পদ খালি আছে। এই সাড়ে চার লক্ষতে এক মাসের মধ্যে নিয়োগ দিলে আপনারা সাড়ে চার লক্ষ চাকরি পাবে। এই যে আমাদের দেশে বর্তমানে প্রায় বিয়াল্লিশ লক্ষ উচ্চশিক্ষিত তরুণ, সবার কি কর্মসংস্থান হবে? তো আমি আমার তরুণ বন্ধুদেরকে এটাই বলবো, আমরা সে সময় বুঝি নাই, আমাদের গাইডলাইন দিতে পারে নাই, আমাদের পরামর্শ দিতে পারে নাই, আমরা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আমরা আপনাদেরকে আপনাদের পাশে আছি। এবং আমার দৃঢ় বিশ্বাস সমস্ত জাতীয় নেতৃবৃন্দ আপনাদের পাশে আছে। কারণ এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন না, ছাত্রদের বাবা মায়ের আন্দোলন, ছাত্রদের ভাই বোনের আন্দোলন, ছাত্রদের অভিভাবকদের আন্দোলন, সবাই আপনাদের পাশে আছে। শুধু কোটা না, এই উচ্চশিক্ষিত তরুণদের বেকারত্ব নিরসনের নতুন কর্মসংস্থান, একটা স্বচ্ছ নিয়োগ ব্যবস্থার জন্য, এই ফাঁসির শক্তির উৎখাতের জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে, কথা বলতে হবে। এই ফাঁসির শক্তির পরিবর্তন না হওয়া পর্যন্ত সাময়িক কোটা বাতিল করলেও খুব বেশি এই বৃহত্তর তরুণ জনগোষ্ঠীর লাভ হবে না।
শিক্ষার্থীদের পক্ষে বিএনপি আসলে কি করছে? বিএনপি এক ধাপ আগিয়ে চমৎকার আহ্বান জানিয়েছে, যেটা আমরা প্রচার করতে চাই, যেটা খুবই চমৎকার। দর্শক, শিক্ষার্থীদের যে চলমান কোটা বিরোধী আন্দোলন, এই আন্দোলনে বিএনপিতে সংহতি জানিয়েছে আগেই, ছাত্রদল সংহতি জানিয়েছে এবং সরকার এই আন্দোলনকে বিএনপি ট্যাগ দিয়েছে, জামাত ট্যাগ দিয়েছে, স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়েছে, বিএনপি নাকি আন্দোলনের উপর ভর করেছে, এই এই কথাও কিন্তু সরকার বলেছে। আসলে শিক্ষার্থীদের পক্ষে বিএনপি কি করছে এটা অনেকেরই জানার আগ্রহ, এটা আমি আপনাদেরকে জানাবো দর্শক, যে বিএনপি আসলে কি করছে। তারপরে বিএনপি যে আহ্বানটা জানিয়েছে একেবারেই সময়োপযোগী আহ্বান। এই আহ্বানের শিরোনামটা আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, তারপরে বিশ্লেষণ করব।
শিক্ষার্থীরা যেভাবে কোটার জন্য লড়াই করেছে, ভোটের জন্য লড়াই করতে হবে। আমরা এই কথাটা অনেক আগে থেকেই বলছি যে আসলে চূড়ান্ত একটা বৈষম্যহীন, একটা বৈষম্যমুক্ত সমাজ গঠনের জন্য, রাষ্ট্র গঠনের জন্য এই সরকারের মাধ্যমে চূড়ান্তভাবে, এই সরকারের মাধ্যমে পরিপূর্ণভাবে কিছুতেই সেটা সম্ভব নয়। যদি একটা চূড়ান্ত বৈষম্যমুক্ত একটা একটা ইকুইটির উপর ভিত্তি করে সাম্য, মানবিক মর্যাদা ও স্বাধীনতা ভিত্তিক একটা সমাজ গঠন করতে হয়, তাহলে জনগণের ভোটাধিকার লাগবে, জনগণের সরকার লাগবে। এই দামি সরকারের মাধ্যমে পরিপূর্ণভাবে শিক্ষার্থীদের দাবি কিছুতেই আদায় হবে না। তবে কোটা বাতিল করা বা এরকম কিছু সিদ্ধান্ত এই দামি সরকার নিতে পারে, আপাতত টার্গেট এটা, কিন্তু চূড়ান্তভাবে প্রশ্ন ফাঁস হবে না কিংবা বৈষম্য থাকবে না, দুর্নীতি করবে না, শিক্ষার্থীরা অধিকার ফিরে পাবে, সমাজের সব শ্রেণী পেশার মানুষ সংবিধান অনুযায়ী যার যার অধিকার ফিরে পাবে, এই নিশ্চয়তা যদি দিতে হয় তাহলে ভোটাধিকার ফেরত চাওয়ারও আন্দোলন করতে হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে, এক কথায় এই সরকার পতনের আন্দোলন করতে হবে, নাহলে সম্ভব নয়। তো বিএনপি কিন্তু এই আহ্বানটা জানিয়েছে। তারা যেভাবে কোটার জন্য লড়াই করেছে, ভোটের জন্য তা করতে হবে, রাইট? আমরা এই আহ্বানের সাথে পুরোপুরি একমত। এখন আসি যে বিএনপি শিক্ষার্থীদের পক্ষে আসলে কি করছে। বিএনপি পন্থী লোকজন অথবা ছাত্রদলের সমর্থক যারা, যারা চিহ্নিত নেতা না, তারা অনেকেই বা অধিকাংশ বা প্রায় সবাই ছাত্রদল শিবির দুই দলের ক্ষেত্রে প্রযোজ্য, তারা মাঠে আছে এবং তারা আন্দোলন করছে। কিন্তু নেতারা, দায়িত্বশীল ছাত্রদল নেতারা বা বিএনপি, এরা কেউ মাঠে নেই, যাতে সরকার খুব সহজে আন্দোলন দমন করতে বা আন্দোলনে বিশৃঙ্খলা করতে না পারে, এজন্য চিহ্নিত নেতারা মাঠে নেই। কিন্তু ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারিও যদি মাঠে থাকে, এটা তাদের অধিকার, আন্দোলনে সমর্থন করে তারা মাঠে নামতেই পারে, কিন্তু তারপরও কৌশলগত কারণে একটু সাবধান সাবধানতা অবলম্বন করছে। তো দর্শক, এখানে শিক্ষার্থীদের পক্ষে বিএনপি আসলে এছাড়া কি করছে সংহতি ছাড়া? শিক্ষার্থীদের যে এই অবরোধ, এই আন্দোলন, এগুলোর খবর টবর যে ভালোভাবে প্রচার হচ্ছে, ড্রোন শুট এবং আরও মানে অনেক দূর থেকে, বিদেশ থেকে আমরা যারা এই বিষয়গুলো দেখছি, আপনারা যারা দেখছেন, এই বিষয়গুলোর এত সুন্দরভাবে বিষয়টা দেখা, কত মানুষ হয়েছে, অনেক উপর থেকে ড্রোন শুট নেওয়া, এরকম আরও কিছু কাজ বিএনপি করছে। এবং বিএনপির যে দুইটা verified Facebook page, Bangladesh Nationalist Party, Bangladesh Jatiyatabadi Dal B N P এবং বিএনপি মিডিয়া সেল, এই দুইটা পেজের মাধ্যমে জনগণ শিক্ষার্থীদের আন্দোলনের কথা জানতে পারছে, বিএনপি আন্দোলন ছড়িয়ে দিচ্ছে, প্রচার করছে। এবং বিএনপির মিডিয়া উইংয়ের যে যন্ত্রপাতি, ড্রোন থেকে শুরু করে ক্যামেরা আরও যেগুলো আছে, এগুলোর মাধ্যমে শিক্ষার্থীদেরকে সহায়তা করে তাদের আন্দোলন প্রচার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে শিক্ষার্থীরা। এটা কিন্তু চমৎকারভাবে করে যাচ্ছে। দর্শক,
সরকারের উচিত ছিল প্রথম থেকেই শিক্ষার্থীদের সাথে আলোচনার পরিস্থিতি তৈরি করা এবং দৃশ্যমান পদক্ষেপের মাধ্যমে এই কোটা সমস্যা সংকট তৈরি সংকট নিরসন করা। কিন্তু সরকার সেটি না করে এখন আন্দোলনকে আইন শৃঙ্খলা বাহিনী এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন, সরকার দলীয় ছাত্র সংগঠন এবং নানান শক্তির মাধ্যমে এই আন্দোলনকে দমনের একটি পরিকল্পনা এবং প্রস্তুতি গ্রহণ করছে। আমরা বলে দিতে চাই যে সরকারের এই ধরনের কিন্তু পরিকল্পনা সরকারের জন্যই বুমেরাং হয়ে দাঁড়াবে। আমরা আঠারো সালের অভিজ্ঞতা দেখেছি, আমরা চাই না এই ধরনের কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক এবং যদি সরকার এই ধরনের কোনো উদ্যোগ গ্রহণ করে, অলরেডি যে সরকার শুরু করেছে তার জন্য উদ্ভূত যে পরিস্থিতি হবে তার দায় কিন্তু সরকারকেই নিতে হবে। এবং আমরা যে আমাদের ছাত্র ধর্মঘট সেটি কিন্তু অব্যাহত থাকবে অনির্দিষ্টকালের জন্য। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা ক্লাস বা পরীক্ষায় বসছি না। এবং শিক্ষকরা আন্দোলন শেষেও যদি ক্লাস পরীক্ষা শুরু করার চেষ্টা করেন, তারপরেও শিক্ষার্থীরা কিন্তু ক্লাসে ফিরে যাবেন না। ছাত্র ধর্মঘট ছাত্র ধর্মঘট অব্যাহত থাকবে। আরেকটি বিষয় হচ্ছে যে যে মামলা করা হয়েছে, আমরা পুলিশের বক্তব্য আপনারা শুনতে পেয়েছেন যে সেদিন কিন্তু পুলিশ বলেছে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। আজকে কেন হঠাৎ করে এই অজ্ঞাতনামা মামলা করা হলো সে বিষয়ে পুলিশের কাছে আমরা জবাবদিহি চাচ্ছি। এবং এখানে অজ্ঞাতনামা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে কারা নেতৃত্ব দিচ্ছে এটা খুব স্পষ্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাতকলা সহ সারা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধির মাধ্যমে কিন্তু এই আন্দোলন পরিচালনা করছে এবং আমরা আপনাদের সামনে উপস্থিত আছি। যদি মামলা দিতেই হয় আমাদের নামেই যাতে মামলা দেওয়া হয়, কথাটি আমরা বলে দিতে চাচ্ছি। এবং ছাত্র সমাজকে এই ধরনের মামলা হামলা দিয়ে কোনো ধরনের ভয় দেখিয়ে লাভ হবে না। আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। এবং যারা বৃহস্পতিবারের ব্লকেট কর্মসূচিতে বিভিন্ন জায়গায় হামলার সাথে জড়িত ছিলেন, পুলিশ বাহিনী সহ সরকার দলীয় ছাত্র সংগঠন, তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিচারের আওতায় আনতে হবে। এবং আমরা উদ্বেগ প্রকাশ করছি, আমরা দেশের নাগরিক সমাজ, জনগণ এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে শিক্ষার্থীদের আন্দোলন আন্দোলনের আন্দোলনকে দমনের পরিকল্পনা করা হচ্ছে, শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার সংকটের মুখে পড়তে পারে। সেজন্য আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি যাতে সরকার এই ধরনের কোনো কোনো ধরনের ঘটনা করার সুযোগ না পায়, সে বিষয়ে যাতে আমরা সকলেই সতর্ক এবং সচেতন থাকি। এবং আমরা বলতে চাই যে আমাদের যে আন্দোলন, সে আন্দোলন চলবে, আমাদের কর্মসূচিতে হয়তো ভিন্নতা আসবে, কিন্তু আমরা কিন্তু মাঠে আমাদের রাজপথে আমাদের উপস্থিতি জানান দিব। এবং যদি আমাদের দাবি আদায় না হয়, আমরা বৃহত্তর গণ আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি, জনগণকে সাথে নিয়ে, সমাজের সকল শ্রেণী পেশার মানুষ, স্কুল কলেজের শিক্ষার্থী সহ সকলকে সাথে নিয়ে কিন্তু এই আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকে আপনি সবগুলো ভিডিওই খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।